Dear students, class নাইনের আবহবিকার থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে আজকে বলছি। দেখো, যান্ত্রিক আবহবিকারের ফলে শিলায় ঘটে একটা ভৌত পরিবর্তন। শিলায় শুধুমাত্র আকৃতি পরিবর্তন যে আবহবিকারের ফলে ঘটে সেটি হলো যান্ত্রিক আবহবিকার। এইভাবে প্রশ্নগুলো দেখে যাও। বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে দেখা যায় রাসায়নিক আবহবিকার। বিষমসত্ব শিলায় যে ধরনের আবহবিকার ঘটে ক্ষুদ্র কণা বিসরণ। মৃত্তিকা ক্ষয়ের একটি মনুষ্য সৃষ্ট কারণ কৃষিকাজ। উষ্ণ মরুভূমিতে যান্ত্রিক আবহবিকারের প্রধান প্রক্রিয়া ক্ষুদ্র কণা বিসরণ। পাহাড়ি অঞ্চলে শিলাচূর্ণের চলনকে বলে পুঞ্জিত ক্ষয়। শিলা মধ্যস্থ খনিজের সঙ্গে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায় যে আবহবিকার সংঘটিত হয় তা হল জারণ। শিলায় মরচা পড়ে যে প্রক্রিয়ায় তা হল জারণ। ক্ষয়ীভবন একটি গতিশীল প্রক্রিয়া। কার্স্ট ভূমিরূপ যে আবহবিকারের ফলে ঘটে অঙ্গারযোজন বা কার্বনেশন। চুনাপাথর অঞ্চলে বেশি দেখা যায় কার্বনেশন প্রক্রিয়া। এটা হচ্ছে রাসায়নিক আবহবিকারের একটি ভাগ। মরুভূমি অঞ্চলে মৃত্তিকা ক্ষয় বায়ুর প্রভাবে দ্বারা হয়। গ্রানাইট টর সৃষ্টি শল্কমোচন, যেটা অনিয়ন বলা হয়, পেঁয়াজের খোসার মতো ভূমিরূপ মানে ছেড়ে যায় শল্কমোচন, অনিয়ন ওয়েদারিং। উদ্ভিদহীন অতি ঢালু ভূভাগে গালি ক্রমশ গভীর হয়ে যে ভয়াবহ ক্ষয় হয় তাকে বলে রেভাইন ক্ষয়। এক নম্বরে আরও কিছু আছে দেখো। শস্যের শিকড় দ্বারা জমি আচ্ছাদন করে মৃত্তিকা সংরক্ষণ করার পদ্ধতিকে মালচিং বলে। কোন ধরনের আবহবিকারের ফলে ভূমির মরুভূমির বিকেলের দিকে গুলি ছোড়ার মতো শব্দ হয় ক্ষুদ্রকণা বিসরণ। এই ক্ষুদ্রকণা বিসরণে বিভিন্ন খনিজের মিশ্রণ থাকে, অর্থাৎ বিষমসত্ব শিলা, তাই এই খনিজগুলো বিভিন্নভাবে আয়তনে প্রসারিত এবং সংকুচিত হয়।
মানে যখন প্রচণ্ড উষ্ণতা হয় তখন প্রসারিত হয়, আবার শীতল হলে সংকুচিত হয়। যেহেতু এদের কণাগুলো বিভিন্নভাবে হচ্ছে, সেহেতু পীড়া শিলার মধ্যে প্রচণ্ড টান পড়ে এবং সেটাই তোমার এখানে ক্ষুদ্রকণা বিসরণ, মানে প্রচণ্ড টান পড়ার জন্য সশব্দে ফেটে যায়। কোন আবহবিকারের ফলে শিলায় মরচা পড়ে? জারণ। যে প্রক্রিয়ার মাধ্যমে হিউমাস তৈরি হয় তাকে বলে হিউমিফিকেশন। পর্বতের ঢালে আবহবিকারের ফলে সৃষ্ট শঙ্কু আকৃতির শিলাচূর্ণ ট্যালস। জারণ প্রক্রিয়ায় কোন গ্যাসীয় উপাদান প্রয়োজন হয়? অক্সিজেন। থর মরুভূমিতে আবহবিকারের কোন প্রক্রিয়া অধিক কার্যকরী? ক্ষুদ্রকণা বিসরণ। আবহবিকারের ফল সম্পূর্ণ ফল হল ড্যাশ সৃষ্টি। আবহবিকারের ফলে মৃত্তিকা সৃষ্টি হয়, অর্থাৎ আবহবিকারের প্রাথমিক পর্যায়ে সেই শিলাচূর্ণগুলো যখন অন্য স্তরে অপসারিত হয়ে মাটির উপরের স্তরে একটা আলগা আস্তরণ তৈরি করে, তো সেটা রেগোলিথ বলে। এই রেগোলিথ কালক্রমে মৃত্তিকা সৃষ্টি হয়। রাস নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ আবহবিকার বেশি দেখা যায়। রাসায়নিক আবহবিকার নিরক্ষীয় অঞ্চল যেহেতু আর্দ্র অঞ্চল, বৃষ্টিপাতের প্রাধান্য বেশি। জল ও তুষার কেলাসে পরিণত হলে আয়তনের ড্যাশ যায়, বেড়ে যায়। এইগুলো তোমাদের এক নাম্বারের প্রশ্নগুলো। নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থেকো।